নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথ চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। অনেকেই ভাবে আমার শরীরটা একটু দুর্বল হয়ে গেছে, স্যার আমাকে একটা টনিক লিখে দিন। এই টনিক কিন্তু অতিরিক্ত খাওয়া খারাপ, কারণ টনিক কাদের খাওয়া উচিত? যাদের একদম ভাইটালিটি লো হয়ে গেছে, শারীরিকভাবে দুর্বল হয়ে যাচ্ছে তাদের। কিন্তু আমি সবসময় যদি টনিক খাই, আমাদের ভেতরের যে বায়োকেমিক্যাল ফ্যাক্টর নতুনভাবে এনার্জি তৈরি করে, সেই এনার্জিটা তৈরি করতে তাকে অলস করে দিলে ভবিষ্যতে কিন্তু আমাদের আর তৈরি হবে না, তখন টনিকটাই আমাদের নির্ভর হবে। এবং অতিরিক্ত টনিক, ভিটামিন, প্রোটিন যদি আমরা খাই, তার পরিণামে কিন্তু আমাদের ওবেসিটি আসতে পারে, আমাদের লিভারে ফ্যাট জমতে পারে এবং অতিরিক্ত ক্যালসিয়াম জমে গিয়ে অস্টিওফাইট তৈরি করতে পারে, নানা সমস্যা তৈরি করতে পারে। এবং শুধু তাই নয়, আমাদের ব্রেনেও কিন্তু এটা গিয়ে তার আমাদের ডিসব্যালেন্স অফ ব্রেনের যে সমস্ত কেমিক্যাল প্রসেসগুলোকে ডিস্টার্ব করতে পারে, যার পরিণামে আপনি অসুস্থ হয়ে যাবেন। সেই জন্যে সবসময় টনিক আমরা যখন দিই, সেটা হয়তো অনেক সময় দিতে হয়, কিন্তু সে ডাক্তারবাবু বুঝে দেবেন। কিন্তু আপনি কখনো চাইবেন না বা ভাববেন না একটা বাজার থেকে টনিক খেয়ে নিই, একটা বাজার থেকে লিভারের টনিক খেয়ে নিই। লিভার কিন্তু আমরা জানি পেপার পত্র পত্রিকার মাধ্যমে সেখানে বলা হয় যে লিভার হচ্ছে সমস্ত অর্গ্যান, মানে ভালো রাখলে শরীর ভালো থাকে। কিন্তু দেখবেন ওই লিভারের যে টনিকের গায়ে লেখা থাকে liver stimulative, it is not a curative. কিন্তু এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু লিভারকে আপনার মানে কিউরেটিভ করতে পারে, লিভারে ফ্যাট জমতে পারে এবং নানা কারণে এগুলো কিন্তু হতে পারে এবং সেগুলো হোমিওপ্যাথি চিকিৎসা আপনাকে ঠিক মতো চিকিৎসা করতে পারে। কিন্তু আজকের ভিডিওর যে মূল উপজীব্য, আপনি ইচ্ছে করেই বাজার থেকে টনিক খাবেন না বা টনিক খাওয়ার আগ্রহ প্রকাশ করবেন না, টনিক বেশি খাওয়ার চেষ্টা করবেন না, তাহলে সুস্থ থাকবেন। নচেত টনিক আপনার জীবনকে অসুস্থ করে তুলতে পারে, এই কথাটাই বলতে চাইছি। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং বেল আইকন ক্লিক করে আমাদেরকে উৎসাহিত করবেন এবং কমেন্টসে গিয়ে আমাদেরকে অভিমত জানাবেন। এবং সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকুন। এবং এক প্রসঙ্গে বলি, শুধুমাত্র ডাক্তারি করা মানে ওষুধ খাওয়া নয়, আমাদের জীবন চর্চা, লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, খাদ্য খাদক এবং এমনকি যৌনাচারের ক্ষেত্রেও আমাদের সংযত জীবনযাপন করতে হবে, তবেই আমরা ভালো থাকবো। আর সুস্থ স্বাস্থ্য যে একটা সম্পদ, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এই স্বাস্থ্য সম্পদ, যার স্বাস্থ্য নেই, বেঁচে বেশি দিন না থাকলে আপনি যে অর্জিত সম্পদ ব্যবহার করতে পারবেন না এবং তার পরিণাম আপনি কিন্তু শুধুমাত্র কষ্টই করে যাবেন, কিন্তু ভোগ করতে পারবেন না। সুস্থভাবে জীবনকে উপভোগ করতে হলে বেশি দিন বাঁচতে হবে, স্বাস্থ্য সচেতন হতে হবে, খাদ্য খাদক ভালো মতো খেতে হবে, তার সঙ্গে ব্যায়াম করতে হবে, মানসিকভাবে সুস্থ থাকতে হবে, মনকে উদার করতে হবে এবং সেই সঙ্গে আমরা সহানুভূতিশীল, সিম্প্যাথেটিক, অ্যাম্প্যাথেটিক এতগুলো গুণ থাকলে একটি মানুষ দয়া, মায়া, ক্ষমা, প্রেম, ভালোবাসা সবগুলো নিয়ে মানুষের জীবন, এগুলো ব্যতি রেখে একটি মানুষ সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে পারে না। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলেছে যে আসলে সুস্থ হচ্ছে মানসিক এবং দৈহিক সমস্যার সামঞ্জস্যতাই হচ্ছে স্বাস্থ্য। সেই ব্যাপারে লক্ষ্য রেখে আমাদের চলতে হবে। শুধু ভালো খেলে ভালো পড়লেই সুস্থ থাকা যায় না, ভালো ভাবতেই হবে। ওই জন্য আমরা বলি do good, be good. যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।